পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার টিসিবির পণ্য বিক্রি। তিন নং আলোয়াখোয়া ইউনিয়ন পরিষদে টিসিবির পণ্য বিক্রি নিয়ে সীমাহীন অব্যবস্থাপনা, এখনও স্মার্ট কার্ড পাননি অনেক উপকারভোগী। একজনকে পণ্য দিতে অনলাইনে এন্ট্রি করতে সময় লাগছে প্রায় দশ মিনিট। কিছু পণ্য বিক্রয় হলেও অনেকে ক্রয় করতে না পেরে খালি হাতে বাড়ি যেতে হয়েছে। নয়ই মার্চ রবিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত উপকারভোগীদেরকে লাইনে আনতে পারেনি প্রশাসন। শেষমেশ পণ্য বিক্রয় বন্ধ করে দেওয়া হয়। যে সব উপকারভোগী পণ্য ক্রয় করতে পারেননি তাদেরকে আগামীকাল দশ মার্চ সোমবার টিসিবি পণ্য বিক্রয় করা হবে।